আসসালামু আলাইকুম। যেভাবে জামায়াত আতঙ্কে বিএনপির রাজনীতির সর্বনাশ হলো, বিএনপি এখন জামায়াত আতঙ্কে ভুগতেছে। কারণ রাজনীতির মাঠে কোনোভাবে বিএনপি জামায়াতের কৌশলের সাথে পেরে উঠতেছে না। বিএনপি অনেক চেষ্টা করছে জামাতকে ভাঙার জন্য, মোচড়ানোর জন্য, দুর্বল করার জন্য, জামাতকে রাজনীতিতে একেবারে একা করে দেওয়ার জন্য, এতিম করে দেওয়ার জন্য। বিএনপির সকল চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। পাঁচই আগস্টের পর বিএনপি অনেক চেষ্টা করছে জামাত যেন কোনো জোট গঠন করতে না পারে, জামাত যেন রাজনীতিতে কোনো অবস্থান তৈরি করতে না পারে, জামাত যেন জনগণের মাঝে কোনো জনপ্রিয় কোনো কর্মসূচি নিয়ে যেতে না পারে। বিএনপি অনেক অপপ্রচার চালিয়েছে, অনেক গুজব ছড়িয়েছে, অনেক প্রপাগান্ডা চালিয়েছে জামায়াতের বিরুদ্ধে। জামাতকে ধারাবাহিকভাবে একের পর এক আক্রমণ করে গেছে বিএনপি। একেবারে সিনিয়র নেতৃবৃন্দ তারেক জিয়ার থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস এবং বিএনপির একেবারে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা পর্যন্ত। কিন্তু সকল চেষ্টা, বিএনপির সকল অপচেষ্টা, সকল ষড়যন্ত্র, সকল চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে। জামাত সব ব্যর্থ করে দিয়েছে। জামাত বিএনপির সকল চক্রান্ত ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে দুর্বার গতিতে জামাত এগিয়ে চলছে সামনের দিকে এবং নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতা যাওয়ার পথে জামাত নব্বই পার্সেন্ট অগ্রসর হয়ে গেছে। এক আল্লাহ ব্যতীত জামাতের আগামী নির্বাচনে সরকার গঠন করা কেউ ঠেকাতে পারবে না। আগামী নির্বাচনে জামাতের বিজয়ী হওয়া ঠেকাতে পারবে না। বিএনপির পক্ষে আর সম্ভব না, কারণ বিএনপি রাজনীতিতে মাইনাস হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি থেকে। বিএনপি যে কত দুর্বল অবস্থায় আছে বর্তমানে, জনপ্রিয়তা আপনারাও জানেন, বিএনপির জনপ্রিয়তায় যে চরম ধস নেমেছে, এটা বিএনপির অনেকগুলো ভুল ছিল এবং বিএনপির অসংখ্য অপকর্ম ছিল, এগুলির জন্য দায়ী। এবং বিএনপির নেতাকর্মীদের বিতর্কিত বক্তব্য দিয়ে একের পর এক সমালোচিত হয়েছে, যার কারণে বিএনপির জনপ্রিয়তায় ধস নামছে, এখন সর্বনিম্ন অবস্থায় আছে। এখন বিএনপি সত্তর আশিটা আসন, শুধু সত্তর আশিটা আসন পায় কিনা এখন সন্দেহ আছে। পাঁচই আগস্টের পর অনেক আলোচনা হয়েছে যে বিএনপি একশো আশি নব্বই দুশো আশি নব্বই আসন পেতে পারে, সেখানে তখন সে বাস্তবতা ছিল, এখন সে বাস্তবতা নেই। বিএনপির এখন সেই জনপ্রিয়তায় ব্যাপক ধস নামছে, ভাটা পড়ছে জনপ্রিয়তায়, এটা আরো পড়বে, কারণ বিএনপি একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। বিএনপি এক ক্রমাগতভাবে একসময় যারা বিএনপির বন্ধু ছিল সবাইকে শত্রু বানিয়ে ফেলছে। একসময় বিএনপি নেতাকর্মীদের, বিশেষ করে তারেক জিয়ার বক্তব্য প্রচার করা যেখানে নিষিদ্ধ ছিল, শেখ হাসিনা নিষিদ্ধ করছে, সেই তারেক জিয়ার বক্তব্য প্রতিবাদ করায় প্রচারের মাহমুদুর রহমান বিএনপির পক্ষে কথা বলায়, মাহমুদুর রহমান সাংবাদিক, আমার দেশের সম্পাদক, ওনাকে আওয়ামী লীগের চরম জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে বিএনপির জন্য। উনি ওনার ব্যক্তি স্বার্থের জন্য আওয়ামী লীগের নির্যাতনের শিকার হননি। শেখ হাসিনার রোশানলে কিন্তু মাহমুদুর রহমান ওনার ব্যক্তি স্বার্থের জন্য পড়েননি। বিএনপিকে রক্ষা করতে গিয়ে, বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে, দেশের পক্ষে কথা বলতে গিয়ে, স্বাধীনতার পক্ষে কথা বলতে গিয়ে, বেগম জিয়ার পক্ষে কথা বলতে গিয়ে, তারেক জিয়ার পক্ষে কথা বলতে গিয়ে ওনাকে করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। উনি তো আল্লাহর অশেষ রহমতে বেঁচে আছেন, উনি তো বেঁচে থাকার কথা না। যে নির্যাতন ওনাকে এক টানা সাতষট্টি দিন রিমান্ডে নিয়ে যে নির্যাতন করছে, উনি তো মারাই যেত, অনেকে ভাবছে উনি মারাই গেছেন। তারপর উনি একটা মামলা হাজিরা দিতে গিয়ে কুষ্টিয়াতে যেইভাবে এই আওয়ামী সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন, সেই ভিডিওগুলো এখনো আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অনেকের কাছে সংরক্ষিত আছে। একেবারে রক্তাক্ত অবস্থা, ওই দিন তো সবাই ভাবছে যে মেরেই ফেলবে। এত ত্যাগ স্বীকার করলেন মাহমুদুর রহমান মাহমুদুর রহমান উনি বিএনপির জন্য, এই তারেক জিয়ার জন্য, বেগম জিয়ার জন্য। আজকে এই বিএনপি এই তারেক জিয়াই ওনাকে শত্রু বানিয়ে ফেলছে। যে একের পর এক ক্ষমতায় আসার আগে শত্রু বানিয়ে ফেলছে, ক্ষমতায় যদি যেতে পারে এরা কি করবে? তখন তখন পুরো দেশবাসীকে শত্রু বানিয়ে ফেলবে। কারণ যারা বন্ধু ছিল বিএনপির চরম দুঃসময়ে, সবচেয়ে খারাপ সময় যারা পাশে ছিল জীবন বাজি রেখে, তাদের সাথে বিএনপি শত্রুতা শুরু করছে। আর যারা চরম শত্রু ছিল তাদের সাথে বিএনপি বন্ধুত্ব করতেছে। আওয়ামী লীগ চরম দুশ্মন ছিল বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে এই আওয়ামী লীগ ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, সেটা সবাই জানেন। আমরা কোনো গুজব চালাচ্ছি না, কোনো মিথ্যে কথা বলতেছি না, প্রপাগান্ডা চালাচ্ছি না, যেগুলি সব হাজার হাজার প্রমাণ আছে, সেগুলি আছে। আওয়ামী লীগ তাদের বন্ধু আছে, ভারত তাদের বন্ধু। এই ভারতে আওয়ামী লীগের মাধ্যমে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গুম করিয়েছে। এই যে সালাউদ্দিন, র সালাউদ্দিন বলে ওনাকে যে শিলংয়ে পাওয়া গেল, এটা কে করিয়েছে? ভারত। এই যে সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেয় না সুখরঞ্জন বালি, এই বালিকে ভারতে পাওয়া গেছে সাক্ষী না দেওয়ার অপরাধে সাইদি সাহেবের বিরুদ্ধে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে গেল, তাকে পাওয়া গেল ভারতে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছে এই এই ভারতের ইন্ধনে, ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ করেছে। গত সতেরো বছর আওয়ামী লীগ টিকেছিল ভারতের ক্ষমতায়। সে আওয়ামী লীগ, ভারত এখন বিএনপির পরম বন্ধু। যে জাতীয় পার্টি এত ঘৃণিত হলো মানুষের কাছে, আমাদের দেশের জাতীয় পার্টি তার এই ভারত তোষণের কারণে, যে চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হলো, নির্বাচনের আগে যে ভারত গেল, এই জি এম কাদের ভারত জি এম কাদেরকে ডাকিয়ে নিয়েছিল ভারতে, সেখানে নিয়ে কি কি পরামর্শ দিয়েছিল সেটা প্রকাশ পায়নি। মানুষ ধরে নিয়েছে যে নির্দেশ দিয়েছে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, চব্বিশের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেটা। তারে এই জি এম কাদের যখন বাংলাদেশে আসলো, তাতে তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনাকে ভারত কেন ডেকে নিয়েছে, সেখানে কি বলছে? বলছে এটা বলা যাবে না, অনু অনুমতি নেই, ভারতের পারমিশন নেই, এই জন্য বলা যাবে না। ভারতের কত বড় তাবেদার হলে এই কথা বলতে পারে। এবং এই জি এম কাদের এই জাতীয় পার্টি শেখ হাসিনার কত বড় দোষর ছিল এটা সবাই জানে। আজকে জাতীয় পার্টির অস্তিত্ব নেই। এই জাতীয় পার্টি জাতীয় পার্টির রংপুর থেকে দাঁড়ালে একটা আসন পাবে না। জাতীয় পার্টির এই দুরবস্থা, যেই পার্টির এত দুরবস্থা, আজকে বিএনপি সেই পার্টির সাথে নাটক করতেছে জোট করার। এটার নাম দিয়েছে এখন সমঝোতা। বিএনপি বিএনপি রাজনীতিতে নতুন বয়ান আনছে, আমরা জোট করতেছি না, আমরা সমঝোতা করতেছি আসন ভিত্তিক। এটা মানুষকে বোকা পেয়েছে না, মানুষ বুঝে না সমঝোতা কি আর জোট কি। আজকে বিএনপির কত দুরবস্থা হয়েছে, দুরবস্থা হলে জাতীয় পার্টির সাথে গিয়ে আজকে তাদেরকে সমঝোতা করতে হয়। এটা হলো জামাত আতঙ্কে, জামাতকে ঠেকানোর জন্য। জামাতকে ঠেকাতে না পারলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, জামাতকেও বিএনপি ঠেকাতে পারবে না, আর বিএনপিরও ক্ষমতায় যাওয়া হবে না। ওই যে কথা আছে না, একটা প্রবাদ আছে না যে দশ মন ঘিও পড়বে না রাধাও নাচবে না। ওই বিএনপিরও জামাতকে ঠেকাতে পারবে না আর ক্ষমতায় যেতে পারবে না। কারণ বিএনপি ষোলো গত আঠারো মাসে চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এই পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আঠারো মাস, এই আঠারো মাসে বিএনপি অসংখ্য চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে জামাতের বিরুদ্ধে, সব ব্যর্থ হয়েছে। আগামীতে সব ব্যর্থ হবে, কারণ জনগণ জামাতের সাথে আছে, জনগণ জামাতকে ভোট দিবে, জনগণ জামাতকে ক্ষমতায় দেখতে চায় আগামী নির্বাচনে। আগামীর ক্ষমতায় জামাতকে দেখতে চায়, বিএনপিকে দেখতে চায় না। বিএনপির এই জনপ্রিয়তা ছিল, বিএনপি সেটা রাখতে পারেনি, এই জন্য জনগণ বিএনপির বিপক্ষে চলে গেছে, জনমত বিএনপির বিপক্ষে চলে গেছে। জনগণ চায় না যে ভারতের তাবেদাররা বাংলাদেশের ক্ষমতায় আসুক, যারা চব্বিশের গণহত্যাকারী তারা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হোক। সন্ত্রাসের কারণে যে দল নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে, সেই সংগঠন বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, এটা জনগণ চায় না। পতিত ফ্যাসিস্ট, আরেক ফ্যাসিস্ট এরশাদের দল আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, এটা জনগণ চায় না। যারা এগুলি নিয়ে থাকবে তারা ক্ষমতায় যেতে পারবে না, জনগণ তাদেরকে ভোট দেবে না, জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। কারণ হলো জনগণ এটা পছন্দ করে না। আমাদের দেশে কোনো অপরাধী রাজনীতিতে আসুক, জনগণ চায় ভালো মানুষ রাজনীতিতে আসুক, রাজনীতি করুক, ভালো মানুষকে জনগণ সমর্থন দিবে, দেশপ্রেমিক মানুষ আসুক, তাদেরকে জনগণ সমর্থন দিবে। দেশ বিরোধী কেউ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, কারণ হলো জনগণ তাদেরকে সমর্থন দিবে না। জনগণের সমর্থন ছাড়া, জনসমর্থন ছাড়া কেউ রাজনীতি করতে পারে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।